আজকে আমরা খেলতে এসেছি ফার্স্ট খেলা টুর্নামেন্টে। আমরা প্রত্যেকে ভালো একটা ফুটবল খেলবো, প্রত্যেকে পাস দিয়ে পাস দিয়ে সুন্দর করে দেওয়া নেওয়া করে, ঠিক আছে? লাস্ট ম্যাচ আমরা যেরকম খেলেছিলাম সুন্দর করে ম্যাচ ভালো করে জিতেছিলাম, সেরকম ভাবে আজকেও আমরা ভালো একটা ফুটবল খেলবো। প্রচুর দর্শক আছে এখানে, হবে তো সেই জায়গা থেকে আমরা প্রত্যেকে সুন্দর করে পাস দিয়ে পাস দিয়ে লাস্ট পর্যন্ত খেলবো এবং এই ম্যাচটা জিতে আমরা জিততে হবে।
হ্যালো,
আমি বলছি স্টপারে খেলবে হলো আমাদের
আমরা আরো প্রতিটি সময়ের মধ্যেই আমরা যে দুটো ট্রফি নিয়ে যে টুর্নামেন্টের আয়োজন করেছি,
স্টপার খেলবে, হ্যাঁ ওখানে দাঁড়া, স্টপার খেলবে একটা, সাইড ব্যাক খেলবে আকাশ, আর একটা সাইড ব্যাক খেলবে হলো
সেই ট্রফিগুলো নিয়ে আমাদের ফুটবল কোচিং সেন্টারে যে সমস্ত ছেলেরা রয়েছে তাদের নিয়ে মার্চ পাস্ট শুরু করবো।
দীপ, ঠিক আছে? মাঝখানে হাফে খেলবে হলো আবির, আবিরের সাথে আবিরের সাথে খেলবে
ট্রফি হাতে নিয়ে সমস্ত ছেলেরা তারা ফুটবল প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নিতে আসে, তারা
আচ্ছা আকমল আর আবির, আবির খেলবে মাঝখানে তিনটে পাঁচটা হয়ে গেল, ছটা হয়ে গেল, ছটা। তুই সাতটা খেলবি,
স্ট্রাইকার,
মার্চ পাস্ট করে মাঠে প্রদক্ষিণ করবে।
আয়ুষ আটটা খেলবি, উইঙ্গার খেলবে একটা, আটটা,
এই যে মেঘ
মেয়েরা স্ট্রাইকার একটা, নটা।
ওরা দুজন স্ট্রাইকার, আমি মাঝখানে, ও এক সাইডে, ও এক সাইডে, সাইড
আচ্ছা তো সেই জায়গা থেকে আমি বলে দিলাম, তো টিমটা এরকমভাবে করলাম, নয়জন বাদ বাকি করবো। ক্যাপ্টেন মতন খেলবে, ক্যাপ্টেন মতন খেলবে।
রাজীবকে অনুরোধ করবো, রাজীবকে অনুরোধ করবো এখান থেকে ট্রফিগুলো সংগ্রহ করে নিয়ে যারা সামনে থাকবে তাদের হাতে ট্রফিগুলো প্রদর্শনের জন্য তুলে দেওয়া হবে। আমাদের তিনটে ট্রফি রয়েছে, runner winners trophy, runners trophy এবং ফেয়ার প্লে ট্রফি। উইনার্স ট্রফি দেওয়া হয়েছে
ঘাট ঘাট ঘাট
মার্চ পাস্টের জন্য। মার্চ পাস্ট মার্চ পাস্ট সবাই তৈরি হয় এবং যত তাড়াতাড়ি সম্ভব মার্চ পাস্টটা শুরু করানো হোক।
দাঁড়া দাঁড়া, তো টিমটা টিমটা
তুই তাহলে সামনে
ফার্স্ট টিমে দাঁড়া, ফার্স্ট টিমে দাঁড়া, ফার্স্ট টিমে দাঁড়িয়ে যা। প্রেম বেরো, কিষানজিৎ বেরো, তুই বেরো, এইদিকে চলে, এইদিকে আমার এইদিকে চলে। হ্যাঁ চল ঠিক করে দাঁড়া, টাকা, হ্যাঁ দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, আরে দাঁড়া,
আমাকে দেন, আমি ছবিটা তুলছি।
ভেরি গুড। সূর্যের সঙ্গে দাঁড়া, আমি বলছি সূর্যের সঙ্গে দাঁড়া, আকাশ সাইড ব্যাক দাঁড়া একটা, আকাশের সঙ্গে ডিপ সাইড ব্যাক খেলা একটা, মাঝখানে আবির দাঁড়া, মাঝখানটা আবির দাঁড়া, দাঁড়া একটা না, আমি বলে দিচ্ছি উইঙ্গার খেলা একটা, শুরু করো চেষ্টা করা, এটা কিন্তু সেম কিন্তু করে, ঠিক আছে?
সাইডে
যেরকম ভাবে বললাম নামা ওঠা ও করবে, তুই ফিক্স থাকবি, ঠিক আছে? এক বল বল ধরে সুন্দর সুন্দর দেখে দেখে পাস দেবো, উইং আপ খেলছে, তুই আর উইং আপ খেলছিস কিন্তু
মেঘরাজ কি বলেছে?
মিস পাস করবি না, আমি আমি আবার উপরে আবার নিচে আসবো।
আবার সেফ ফুটবল খেলবি, প্রত্যেক বলছে।